ওটা ওদের মা, মায়ের সাথেই ঝগড়া করছে, মাকে তাড়িয়ে দিল, দুজনে মিলে মাকে তাড়িয়ে দিল, মা চলে গেল। বাইরে কি সুন্দর ওয়েদার আজকে, রোদ উঠেছে, হাওয়া দিচ্ছে। ওরা দুজন ওখানে বসে আছে।
কাটতে বসে পড়েছিস রে।
এই যে আসলে আমাদের রান্না হয়ে গেছে, মানে হয়েই গেছিলো অল্প স্বল্প। এখন রান্না খুব কমই করি, কারণ তেল খরচা খেতে মানে তেল খেতে কম বারণ করেছে। তেল খেতে বারণ মানে রান্নার পরিমাণ, মানে রান্নার সংখ্যা কমাতে হবে। তো তাই জন্য আজকে কি করেছি হচ্ছে কলমি শাকের চচ্চড়ি। আজ বেশ একটা নতুনত্ব রেসিপি বানালাম, কলমি শাকের চচ্চড়ি। আর ভেবেছিলাম পটল ভাজা করব, আর চিকেন তো হয়েই গেছে ব্যাস। কিন্তু একটা ভাই আসছে হাওড়া থেকে পুজো দিতে, বুঝতেই তো পারছেন তারকেশ্বরে থাকি, মন্দিরের পাশে, ভালো লাগে ভক্ত সমাগম হলে মাঝে মাঝে। মানে কালকে মিষ্টির স্যার জল ঢালতে গেছিলো, আমাদের বাড়িতে গাড়ি রেখে গেছিলো, তো স্যার বারোটার মধ্যে ঢুকেছে জল নিয়ে, ঢুকে জল ঢেলে আমাদের বাড়ি থেকে গাড়ি নিয়ে সাড়ে বারোটার মধ্যে বেরিয়ে গেছে। আবার আজকে সকালবেলা তো ও আসতে চাইছিল না, আমিই বললাম যেহেতু আবার একা আসছে, একটা মানুষ একা আসছে যেহেতু, সে যদি আমার বাড়িতে একটুখানি অন্ন গ্রহণ করে যায় আমারও ভালো লাগবে, তাই না? তাই আর কি ভাবলাম যে ওর জন্য একটু, ও নিরামিষ খায়, তাই এই একটুখানি আয়োজন করছি আর কি। আমাদের করার পর আবার গ্যাস মুছলাম, পরিষ্কার করলাম, করে এই যে ভাত বসালাম। ভাতটা আমার আমাদের এখনো হয়নি, করিনি, তো এই যে ভাত বসালাম। আর শাকের তরকারিটা তো আগেই করেছিলাম, ওটা আলাদা তুলে রেখেছি। আর পটল ভাজা, আলু ভাজা, পনির, আমের চাটনি, ডাল, কতগুলো বলে ফেললাম। তো এতগুলো আয়োজন মানে এক্ষুনি হয়ে যাবে, অসুবিধা কিছু নেই, টাইম লাগবে না, করে ফেলবো। মানুষটা আমারও আনন্দ লাগে কাউকে খাওয়াতে। চলো এখন হচ্ছে এই যে আমের চাটনি, আর এদিকে কুকারে ডাল বসিয়েছি, আর হবে এই যে পনির, পটল, নিচে আলু আছে, আর এটা মশলা। তো চলো।
কি লে, কি করছিস তুই? কি লে, তুই চান করেছ তুমি? তুমি চান করেছো আজকে? হুম।
আর এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচন্ড জোর বৃষ্টি পড়ছে, প্রচন্ড। মানে একটা দিন রোদ উঠলো কি না, সুখ নেই সুখ। আর এই যে একটা বাচ্চা আমাদের ঘর চেটে চেটে বেড়ায়। বাঁকটা বেশ সুন্দর এনেছে, চলো কিনবে।
চলো, এই যে
এক মাস, আট মাস বাদে দেখা।
আট মাস বাদে দেখা, যাই হোক দেখা তো হলো, আমার বাড়িতে তো এসেছে, এটাই সব থেকে বড় ব্যাপার। চলো এসে জল ঢেলে।
আসছি আমরা।
শিবায়।
আপাতত অনেক যুদ্ধ করে লাইনে ঢুকতে পেরেছি, তাই তো? অনেক প্রতিকূলতা পেরিয়ে যুদ্ধ করে ঢুকতে পেরেছি লাইনে। এই যে লাইন, অবশেষে বাবা জল ঢালা কমপ্লিট।
আমাদের জল ঢালা কমপ্লিট। জয় বাবা তারকনাথ,
জয় বাবা তারকনাথ, হর হর মহাদেব।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
তিন চার আটকেছে এবারে, জল ঢালা কমপ্লিট।
জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। হর হর মহাদেব। খুব ভালো দর্শন হলো। যুদ্ধ করে এসেছি আমরা সোমবার দিনে।
যুদ্ধ করে, হ্যাঁ যাক, ঠিকঠাক যায়, জলটা ঢালা হয়েছে, ব্যাস।
হ্যাঁ, একদম
অবস্থা, দুজনে স্নান করে গেছে পুরো।
একদম আমরাই বাবা হয়ে গেছি বলে।
কালীবাড়ির গেটে
রাস্তায় কেন লোকে যে হেঁটে আসে আমি বুঝতে পারি না, সত্যি রাস্তায় জল ফেলে দিচ্ছি।
ওই দিয়ে দে, তাও ভালো আছে সত্যি কথা, কষ্ট করে।
ট্রেনে আয়, ট্রেনে এসে জলটা দিয়ে দে, বেকার রাস্তার মধ্যে ফেলে দিচ্ছি জলটা।
চলো তুমি ওকে দিয়ে চলে আসো। আমাদের বাড়ির সামনে দিয়ে কোনো বছর, মানে আমিও আঠেরো বছর এসেছি, এতদিন দেখিনি এত যাত্রী আমাদের বাড়ির সামনে দিয়ে পাস করাচ্ছে। এই বছরই প্রথম আর কি প্রশাসনিক ব্যবস্থা জানি না উন্নত কি অবনতি হয়েছে, যাই হোক যেটাই হয়েছে আর কি, যাত্রীদের জন্য কিন্তু খুব একটা সুখকর হয়নি। এখান দিয়ে পাস করাচ্ছে মানে ওনাদেরকে প্রচণ্ড ঘোরাচ্ছে, প্রচুর পরিমাণে ওনাদের কষ্ট করাচ্ছে, ওনারা তো রেগে আগুন ওনারা। আর অর্ধেক যাত্রী জল সঠিক জায়গায় ঢালতেই পারেনি, যে যেখানে খুশি পারছে ঢেলে দিচ্ছে। আপনারা দেখতেই পেলেন যে ওরা জল কোথায় ঢালছে রাস্তায়, যদিও বুঝতে পেরেছেন কিনা জানি না, কারণ যারা জায়গাটা চেনেন তারা বুঝতে পারবেন, যারা চেনেন না তারা তো বুঝতে পারবেন না, কিছু করার নেই। আর এখান দিয়ে দেখুন কত যাত্রী, তারকেশ্বরে এত লক্ষ লক্ষ যাত্রীর সমাগম হয়। আমার মনে হয় যে শেওড়াফুলি থেকে যে তারকেশ্বর আসার যে মেন রোডটা, ওটার এই সময়টা অন্তত সংস্করণ করানোর দরকার আছে, কারণ প্রচুর মানুষ আসে, প্রচুর মানুষের জন্য এই সংস্করণ করানোটা দরকার আছে।
যাত্রীদের এতে কী হবে, সুবিধা হবে এবং কষ্টটাও কম হবে আমার মনে হয় যেটা। কারণ আমিও একদিন এটাতে হেঁটে এসেছি, মানে একবারই গেছি। মাস্টারমশাইকে অনেকবার বলছি যে যাওয়ার কথা, মাস্টারমশাই আর উদ্যোগই তুলছেন না আর কি। সে আর কি করা যাবে, তার সাথে তো বাবার টান আছেই। আর আপনারা নিশ্চয়ই খবর পেয়েছেন যে দু হাজার উনিশ সালের পর দু হাজার পঁচিশ সালে আবারও আমাদের বাবার বাড়ি কৈলাস মানসরোবর যাত্রা ওপেন হলো। তাই সকলে মিলে বলুন হর হর মহাদেব, জয় কৈলাসপতি দেবের জয়। এই আনন্দের খবরটা ভারতীয়দের জন্য অনেক বড় একটা খবর, তাই তো নাকি? যারা মহাদেবকে ভালোবাসেন তারা অবশ্যই কৈলাস যেতেই চাইবেন, তাই তো? বড় বড় ট্রিপের সমান ট্রিপ একটা। আর জানি না কোনোদিনও যেতে পারবো কি না, যদি মহাদেবের টান থাকে তাহলে হয়তো যেতে পারবো। এই শ্রাবণ মাসে এই আশা প্রকাশ করলাম আপনাদের কাছে। চলুন ভিডিওটা দেখতে থাকুন। ভাই এলো, ভাই চলেও যাচ্ছে, খাওয়া দাওয়া করলো না, কিছু করলো না, আবার আসবে বলেছে। যাই হোক, এটাও ভালো লাগা। ও যেহেতু
শ্রাবণ মাসে খালি পায়ে আছি, পুরো পুরো খালি পায়ে আছি।
শ্রাবণ মাসটা পুরোটা, ওরে বাবা
পুরোটা। হ্যাঁ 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 হ্যাঁ
সাবাস, দেখো ভক্ত, দেখো ব্রহ্মচর্য মানে ব্রহ্মচর্য।
প্রত্যেক বছরই শ্রাবণ মাসে পুরো খালি পায়ে থাকি।
বাহ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। চল টাটা,
আসছি, টাটা, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি।
এসো আবার। হ্যাঁ, কালকে রাত্রে এসে খাওয়া দাওয়া করেছিল, কিন্তু এখন আর সকালবেলা বললো আমি বাড়ি গিয়ে শিবের পুজো করব, তারপরে কিছু খাবো, তাই কিচ্ছু খেলো না, সাথেই বেরিয়ে গেল। জল ঢেলে এসে সাথে সাথে বেরিয়ে গেল। ভালো লাগলো, যাই হোক এসেছে তবু সেই সুন্দরবনে দেখা, তারপর বাড়িতে। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে টাটা।